তুমি আমার, আমি তোমার। ভোট নাই তো আমিও নাই। জয় জয় শ্রীরাম।
নমস্কার বন্ধুরা, সন্দেশখালী থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি মুসলিমদের যে বার্তা দিলেন যে তুমি আমার আমি তোমার, এটা বলেই কিন্তু তিনি বললেন মুসলিমদের লক্ষ্যে। এটা বলে কি বোঝাতে চাইলেন? তিনি কিন্তু বারবার বলছেন যে মুসলিমদের ভোট বিজেপিতে আসতেছে না, যার ফলেই তিনি কিন্তু এই কথা বললেন। আসুন আমরা পুরো ভিডিওটি শুনি।
1000 টাকার লক্ষ্মীর ভান্ডার আর 60,000 টাকার হাফ দাড়ি কামানোর মতো 60,000-এ ঘর হয়? বিজেপিকে আনুন, 3 লাখ টাকার ঘর দেবো বললাম, সঙ্গে শৌচালয় দেবো, নলবাহিত জল দেবো, সৌর আলো দেবো, ইলেকট্রিক বিল দিতে হবে না। বিজেপিকে আনুন। উত্তরপ্রদেশ করব সুশাসন সুরক্ষা, গুজরাট করব শিল্পায়ন কর্মসংস্থান, সর্বোপরি মোদিজি বিকাশবাদ। সব হারবে, উন্নয়ন জিতবে। একটিবার বিজেপি, বেশি না, অনেক দূর চলে গেছে বিজেপি, 39% ভোট, এত লুট মার চুরির পরে আর মাত্র 5% হিন্দুর ভোট চাই, 5% হিন্দু। এই যে নিরাপদ বাবু টাবু মাঝে মাঝে লাল ঝান্ডা নিয়ে ঘুরেন না, এরা একটা মুসলমান ভোট কাটতে পারে না, সব হিন্দুদের ভোটগুলো কাটে তৃণমূলকে সুবিধা করার জন্য। তাই বামপন্থীদের বলবো ভোট নষ্ট করবেন না, করুন না লাল ঝান্ডা। আমরা এলে আপনারা পঞ্চায়েতে লড়তে পারবেন, আমরা এলে পুরসভায় আপনারা লড়বেন, আমরা নমিনেশন আটকাবো না, আমরা বাধা দেবো না, সব জায়গায় আমরা নেবো না, গণতন্ত্র থাকবে, সবাই লড়বেন, একজন জিতবেন অন্যরা হারবেন। একে তাড়াতে হবে আগে, একে তাড়াতে হবে পিসি ভাইপোকে, একে তাড়াতে হবে। রাজি তো সবাই? রাজি তো সবাই? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আগামীকাল কল্পতরু উৎসব, আমাদের তো দেওয়ার কিছু নেই। আমি 5000 শীতবস্ত্র দিয়ে গেলাম শুভঙ্কর রেখা পাত্রকে। আগামীকাল 28টা শক্তি কেন্দ্রে ঠাকুর রামকৃষ্ণ দেবের ছবি টাঙিয়ে শীতবস্ত্র বিতরণ হবে। প্রান্তিক মানুষরা এটাকে দান হিসেবে নয়, উপহার হিসেবে গ্রহণ করবেন। 28টা শক্তি কেন্দ্র সন্দেশখালীতে এই কর্মসূচি একযোগে সকাল 11টার সময় হবে। তাপসদা গাইড করে দেবে মন্ডল প্রেসিডেন্টদের ব্যবস্থাপনায়। 28টা শক্তি কেন্দ্র মানে হিন্দু প্রধান শক্তি কেন্দ্র, মুসলিম এলাকায় আমাদের ব্যাপার ট্যাপার নাই কিছু। সোজা কথা সোজা বলা ভালো।
তুমি আমার, আমি তোমার, ভোট নাই তো আমিও নাই। জয় জয় শ্রীরাম।
তিনি কিন্তু বললেন যে বিজেপিকে আনুন, বিজেপিকে আনলেই কিন্তু তিনি ৩ লাখ টাকার ঘর দেবেন। কারণ কোথাও না কোথাও তিনিও ভালো করে জানেন যে ১,২০,০০০ টাকা করে যে ঘর দিচ্ছে বা যে টাকা দিচ্ছে, সেই টাকায় আজকের মার্কেটে কীরকম ঘর হবে এবং সেই ঘরে বানাতে গিয়ে কতটা কমপ্লিট হতে পারে। যার জন্যে তিনি কিন্তু বললেন যে বিজেপিকে আনুন, বিজেপি আসলেই ৩ লাখ টাকার ঘর হবে, ঘরের সাথে শৌচালয় থাকবে, পানীয় জলের ব্যবস্থা থাকবে এবং বিজেপি আনলেই এটা সম্ভব। এবং তিনি কিন্তু মুসলিমদের জন্য যেটা বললেন যে সোজা কথা সোজাভাবেই বলা ভালো, তিনি কিন্তু কোনো ভিতরে প্যাচ করে কিছু বলছেন না, সোজাই বলছেন যে আমি তোমার, তুমি আমার। কেন বললেন? কারণ তিনিও হয়তো অনেক দিন থেকে দেখছেন রাজনৈতিক জীবনে যে যেখানেই মুসলিম সংখ্যা বেশি সেখানেই কিন্তু বিজেপি কোনো সিট পাচ্ছে না বা ক্যান্ডিডেট দিলেও সেখানে কিন্তু জিততে পারছে না। তারা কিন্তু যেমন করে হোক গিয়ে তারা ওই টিএমসিতেই ভোট ফেলছে। যার ফলে কিন্তু তিনি বললেন যে আমি তোমার, তুমি আমার। শুভেন্দু অধিকারী যে কথা বললেন সেটা হয়তো একটু আমি উল্টা বললাম। তিনি বলছেন যে তুমি আমার, আমি তোমার, কারণ তুমি যদি আমাকে দেখো তাহলেই হয়তো আমি তোমাকে দেখব, আর যদি না দেখো তাহলে তো দেখার কিছু নেই। তো তিনি কিন্তু আরও বললেন যে তিনি যদি ক্ষমতায় আসেন বা বিজেপিকে যদি সাধারণ জনগণ ক্ষমতায় নিয়ে আসে, সেখানে কিন্তু তিনি গুজরাট মডেল বানাবেন পশ্চিমবঙ্গকে, এবং যে শাসন ব্যবস্থা চলবে সেটা উত্তরপ্রদেশ ইউপির মতো শাসন ব্যবস্থা চলবে, সেখানে নারীর নিরাপত্তা থাকবে, যে কোনো অপরাধীরা অপরাধ করতে সাহস পাবে না। এবং তার সাথে সাথে তিনি বামফ্রন্টকে কিন্তু আরেকটা কথা বলেই দিলেন যে এখন যেমন আপনারা নমিনেশন দিতে পারছেন না, অথচ আপনারা মানে ভোটে দাঁড়িয়ে হিন্দু ভোট তো কাটতে, মুসলমান ভোট তো কাটতে পারতেছেন না, কিন্তু হিন্দু ভোট কাটে নিচ্ছেন। তো কাজেই আগে মমতা ব্যানার্জিকে তাড়াতে হবে। মমতা ব্যানার্জি থেকে তাড়াতে পারলেই আপনারাও কিন্তু যেখানে মিউনিসিপ্যালিটিতে ক্যান্ডিডেট দিতে পারবেন, কারণ আপনাদের নমিনেশন আটকানো হবে না। যেটা হয়তো বোঝাতে চাইলেন যে এই তৃণমূলের আমলে নমিনেশন কেমন করে আটকানো হয় সেটা আমরা সকলে দেখেছি, বিশেষ করে সন্দেশখালির মতো জায়গায়। তো কাজেই তিনি কিন্তু এই বার্তাই দিলেন বামফ্রন্টকেও যে আপনারা ভোটে লড়তে পারবেন এবং স্বাধীনভাবে লড়তে পারবেন, আমরা আপনাদের আটকাবো না।
তো এই বার্তাই দিলেন শুভেন্দু অধিকারী। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।